আলহামদুলিল্লাহ।
এইটা কত দিয়েছেন?
এটা চাইছি আপনার 2,35,000।
আরে কই পরে একদম করলেন না,
একদম বলে দিছি 95।
না না
না 85 বলছেন কইলেন।
হ্যাঁ হ্যাঁ 85।
85 না
হ্যাঁ হ্যাঁ না 85 রেট দিয়ে দিছি তো ভাই, এটা তো আমি তো বললাম এমনি না, বসি নাই।
দিয়ে দে 85 বেচে লেছেন তাইলে আবার কি এটা দিয়ে এখন কত দিব ওখানে?
হ্যাঁ বেশি নাই, বেশি নাই, নিলে দিয়ে দেবো। আচ্ছা বলছি, আমি তো না করতেছি বলি নাই, না কমাইলে তো আমার ফায়দা।
না না 85 না, একটু কমাই দেবো।
আমি তো বলছি ভাই ইউটিউবে দাম বলা হয়েছে, আমি তো এই দাম চাই না ভাই।
না একটু বেশি না, একটু কমাবো, ঠিক আছে?
মামা
আপনি বড় ভাই, আমি কিন্তু ওই আশা করে দাম চাই না বড় ভাই।
একটু কমায় দেন, আমরা ইয়ে করে ফেলবো।
আচ্ছা 83 দিয়ে দিন যান
না ওই 83 মেরে দেবো, 50 দিয়ে দেবো।
যান। না এত বেশি যার চাই না ভাই, অনেক পাট, এত বেশি চাই না।
আচ্ছা এবার আমি কই,
আর 5, আর 5 হয়েছে না, করছি আর 5 নিয়ে এলাম।
আপনার আমি কিন্তু সারাদিনই ভিডিওতে দেখি, ভালোবাসা 10,000 টাকা দিয়ে
জি জি না অনেক ভাই ভাই অনেক।
আমার কথা কয় না।
এই গরুটা 200 নিচে দাম ভাঙিনি, যখন ইউটিউবে ছাড়ি দিতেছে, ওটা ছাড়ি দিতেছে, ওটা না, ওটা কম না ওই না।
ওরি বাদ, ওরি বাদ, ওরি বাদ, ওর হিসাবে আমি যামই না, ওই হিসাব গেল অন্য হিসাব।
আমি তো দেখেন আপনি ইউটিউবে না, জি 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 আমি কয় না ভাই দেওয়া যাবো না ভাই, ভাই কিনতে পারি না ভাই, কিনতে পারি না ভাই এত।
আপনার সবসময় দেখি জামালপুর তো লোক লয়, এই জন্য আইছে। আপনি 1,60,000 একটা গরু এটা ছাড়েন, আমি তো দেখুন
শোনেন আমি আশা করি যদি আল্লাহ আমার তোর অবদানে দুই কিছু লাভ আছে, আমি কাস্টমার বিদে দিলে এটা আমার ভুল হবো।
মামা আপনার সাথে আমরা দামাদামি করতেছি কেনার জন্য, আমি ভালো দামাদামি করতে আসি না, কিনে নিয়ে চলে যাবো, এই হচ্ছে বিষয়।
জি না ওটা অনেক ফাঁক হয়ে গেছে ভাই, বড় ভাই বড় ভাই।
10-15 দিন কোনো সমস্যা হবে না তো ইনশাল্লাহ।
না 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 আমি আমলে কই গরু আল্লাহর রহমত, আমার হায়াত মৌত রিজিক সবই আল্লাহর হাতে, সব দিক দিয়ে ঠিক আছে।
দেন, এই এই দেন,
হ্যাঁ
দেন আল্লাহ
না ভাই অনেক ফাঁক ভাই, ভাই অনেক ফাঁক, অনেক ফাঁক, অনেক না ভাই অনেক ফাঁক,
নাই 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 আসলে নাই,
বেচেন না।
না না অনেক ফাঁক বাবা বাবা বাবা।
দেন দেন, আচ্ছা সাইরা দেন, সাইরা দেন, সাইরা দেন।
আর সারি দেয়, সারি দেয়।
এই সমস্যা নাই, দেখা যাক হচ্ছে কিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে গরুটা কেনাতে। আরে ভাই এই গরুটা আমরা জান্নাত দিদি সব জায়গায় 235 দাম সব, আমি monju beypari গরুর দাম চাই না।
আরে আমি জানি তো,
আমরা দামাদামি করে যদি আমার কোনো তাল তো হইল না,
না ঠিক আছে, ঠিক আছে, দেন বিসমিল্লাহ করে দেই না, দেই আগে দেখে দেখে পরে দাম।
দড়ি একটা টান দিয়ে খুলে যাবো। দেখ আমার জন্য দোয়া করেন ভাই, আমি ওই দামাদামি করে গরু বেশি না ভাই, বুঝছেন?
সব সময় সব সময় আপনার জন্য দোয়া, সব সময়।
আমি একটা না বেচে আমি 10টা বেচবো।
দেখতে দেখতে বড় সারা দিন সারা বছর দেখি, এই যে আজকে এলাম জামালপুর, ওই একই জায়গায়।
ইসলাম থানা
এই আস্তে, এই আস্তে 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 আস্তে। গরু আসলে ম্যাট তো স্লিপ খাইছে। আচ্ছা
ভাই গরু ঠিক আছে ভাই, বুঝছেন? গরুটা এই জায়গাতে স্লিপ কাটে, দেখেন গরু দেখেন, হ্যাঁ গরু ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে, হাসিলে চলেন।
আচ্ছা ভাই একটু আসেন ভাই, এইটা আসেন, এইটা আসেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
এই মঞ্জু ভাই,
আরে ভাই সামনে সপ্তাহ 2 দিন পরে যদি 2 লাখ 20-এর নিচে গরু কেন, আমার নাম monju beypari না, কি করেন না?
বুঝছি সবাই।
আমি যে দামে গরু ছাড়বো, হাটে ভিতরে গরু ছাড়বো, অল বাংলাদেশে দেখেন সমস্যা নাই। আমরা জামালপুরে গরিব এলাকার মানুষ তো এত টাকা গুণাই না, বুঝছেন?
সমস্যা না, সমস্যা না।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও,
এই মঞ্জু ভাই হাসিলে চলেন, চলেন।
হ্যাঁ বলেন।
আরে চলেন না।
না ভাই, ওটা ভাই দা ভাই এত দাম চাই না ভাই, এইটার দাম আমি 200 রুপে চাই, ইউটিউবে তো ছাড়ি দিলাম, আমি 85 বলে দিলাম, তারপরে তো আপনাকে একটু কমাইলাম, যাকে ভাই আর 3000 টাকা কম দিলাম, তো নিজেই বললাম।
কইলাম তো আর কি বুঝছি।
আরে কত কইছো? 60 কইছো?
আমি 65 কইছি।
কইছো দে আল্লাহ নমস্কার।
না ভাই কিনা, আরে না পাসাও।
দেন। আচ্ছা আপনি 3000 কমাইছেন না, আমি আরো 2000 বাড়া দিলাম।
উঠে।
দেন দেন দেন।
না বাবা বাবা দেওয়া যাবে বাবা, কিনা বাবা, না বাবা অনেক ফাঁক বাবা, অনেক।
আচ্ছা একটা সমান দিয়ে দেবো, যাও।
তোর মিয়া দাও দাও।
এই মঞ্জু ভাই,
আরে আনেন এদিকে আনেন। দেন মুরব্বি আনেন, মুরব্বি।
আরে মুরব্বি কই বল 2000 টাকা দাও, এই মুরব্বি চলবো না,
আরে আনেন, আরে বাবা আসেন।
আরে চলেন।
মুরব্বি বাদ দেন।
আয় আয় আয়।
আমি বারে মাইসে গরু বেশি না।
আরে
না বেন বেসেন, আজকে ব্যস্ত হইব, আজকে আমরা বাইরে চাইছি না, বেচেন
না না ভাই,
এ আমরা হাসিলে চলেন।
ছাড়েন।
না ভাই অনেক ফাঁক ভাই,
আরে আসেন।
আপনি যা হইছে কইছে দেন, থাবর দেন, থাবর
না ভাই অনেক ফাঁক, না ভাই ভাই অনেক ফাঁক
মঞ্জু ভাই
দেন, আপনি থাবর দেন। আমরা আইছি দূরেতে আইছি।
ভাইয়া। শুনেন আমি আপনি কই, যদি আল্লাহ তোর মতন যদি লাভ হইতো তাহলে আমরা ঘুরে দিয়ে আমার বলো, আসলে আমার লাভ হইতাছে না ভাই, বিশ্বাস করলেন না ভাই।
আপনি কত এক গরুতে লাভ না, আপনার ট্রাক ভিত্তিক লাভ কোন তো আমরা তো শুনি, ট্রাক ভিত্তিক লাভ দেন আল্লাহ নামলে।
না না ওই তো না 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 বড় ভাই, বড় ভাই, না বড় ভাই, বড় ভাই, বড় বড় ভাই, গরুর দামই কিন্তু 20,000 কম চাইছি।
আয় না না লয়ে আহেন। আরে আহেন, হাসিলে যাই। আরে হাসিলে আহেন,
না বড় ভাই, এটা হাসির টাকা পরে দেন, সমস্যা নেই, কিন্তু কথাটা মিট না মনে না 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 ভাইয়া, দেওয়া যাবে ভাইয়া, না ভালো দেওয়া যাবে না।
হাসিলে টাকা আপনি দিয়ে দিবেন। তা দেন, লয়েন লয়েন লয়েন। আরে আসেন না রে ভাই।
না ভাই অনেক ফাঁক দাদা ভাই, এত বেশি চাই না ভাই। আরে ভাই 75,000 দাম চাই, 74-এ তো গরু বেশি না, 1000 টাকা কম বেশি না। আমি এই monju beypari, গরু তো দামই তো 20,000 টাকা কম চাইছি, আমরা কম কমান কি আমার কোন কত বলেন?
আরে গরু ছাড়েন, ছাড়েন না। কত কইছে? 67 কইছে।
আমি 67 কইলাম।
আচ্ছা আহেন লয়েন।
না ভাইয়া, ভাই বড় ভাই,
দেন দেন, ওইটাই ওইটাই দেন, যেটা পারছেন ওইটাই দেন, দেন দেন দেন, ছাড়েন ছাড়েন ছাড়েন, আমরা আর কথা না, দেন।
বড় ভাই, বড় ভাই কম হইতাছে মেলা না বড় আমার কথা হলো ভাই, না পেটও ভাত যাইতেছে না ভাই, দাদা ভাই পেটও ভাত যাইতেছে।
আরে আমার ছেলে বল, আমার ছেলে যেটা বলছে আপনি যান, আহেন।
বড় ভাই পেটও ভাত যাইতেছে না, আমি তো এবারে 15,000 রেট
আচ্ছা আহেন করুন।
আরে 15
কমাই দিছি ভাই, বুঝেন না কেন?
আচ্ছা আহেন।
মনে বাদ
না ভাই বালা না বালা
দাম ঠিক আছে? দামেরটা তো আমরা বলতে পারি না। না ওই তো 67 আমরা জানি না উনি।
দেন, আরো 1000 দিয়ে দেন, 800
বাবা অনেক
আরে আহেন 70 আহেন।
দেন দেন দেন, 70 দেন দেন দেন, আর আটকায় না, আর আটকায় দেবো না, 70 দেন দেন, বিসমিল্লাহ।
না বাবা, না বাবা অনেক না 70 না হলে তো
হয় না, হয় না, 70 হয় না।
মুরব্বিরা গেল গো, 70 কইছে।
আচ্ছা এই
মাইদুল মামু,
ভাই বাবা
বাইরে লোক হলে আবার এক্সট্রা টাকা দিতে হবে, তো এটা দিবে না, তো
ও মাইদুল মামু,
না না বাইরে
নিজেরা নিজেরই যা করতে পারে।
ও মাইদুল আয় বলে ভাই চাপ দে
বাইরে লোক রাখিস না, হ্যাঁ হ্যাঁ এরকম তো বাইন্দা দি 70 কইছি। দেন আল্লাহ নামলা ছাড়েন, আর কথা কইেন না দাদা।
ভাই, এটা লাভ আছে দেন না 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 ভাই, আসলে আসলে যদি চালান না বাসটা আমি না
বাইরের লোক আমগো লাগবো না, ভাই আমগো বাইরের লোক, ভাই আমগো বাইরের লোক। আপনি দেন, বাকিটা আমি দেব, বাকিটা আপনার ভালোবাসা আমি দেব।
এই গো
এই এটা এটা
দেন 70 আল্লাহ নামলা।
আমি কই গরুটার দাম চাইছি 1 লাখ 2 লাখ 35 করে দিছি, কয়ে দিতে দিতে একদম 85,000 ঠিক দিয়ে দিছি না। আর লাস্টে 85 করার পরে আবার কয়ে দিছি আর 2,000 কম, লাস্টে করলাম দাম 82 দিয়ে দেয়। কারণ ওনার ভাই 70,000 টাকা বলছে, আমার যদি লাভ হইতো তাহলে তো আমি ঘুরে দিলাম
আপনার এ শোনেন, আপনি কেনা দাম উঠতে গেছে না,
ও ভাই,
না।
বাকিরা যা আমি হাসিল করে গিয়ে দেখতেছি, আপনি টান দেন
না না
ও ভাই,
দেন দেন,
না আপনি বলেন না ভাই,
ও ভাই, ওর বলে কিনা দাম হয় নাই কোথায়?
আর কথা বাড়ায়েন না কাকা।
ই করেন
না হইছে
না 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 না
আর ই করেন, শুনেন আপনার আমার কথা শুনেন, আল্লাহ রাস্তা শুনে দিবেন না, ও গরিব মানুষ আশা করে আনছে, আর 5,000 টাকা দিয়ে
কোরবানি জিনিস আল্লাহর নাম লাই দিছি, আর কোনো কথা না। হ্যাঁ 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 না
না দেওয়া যাবে না ভাই, ভাই না
যান। আমি হাত ধরছি, আপনি শুনেন
এত না, আমরা এত দিব না,
না বড় ভাই
মুরব্বী,
না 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 না
না না না ভাই ভাই না
আমি আপনি হাত ধরছি শুনেন, আমি কই শুনেন,
আমরা তো দেবো না।
না বড়।
না শোনেন, আমি কই না না না, আমি কইছি gorur dam 170 কইছি, বাকি যা লস আছে তা লাভ আছে, এটা আমি হাসিল কেন্দ্রে গিয়ে বুঝুন।
আমি আপনি হাত ধরছি, 5,000 টাকা আল্লাহ রাস্তা দিয়ে দেন, যান যান আল্লাহ রাস্তা। না না না, ওটা ভালো না,
আচ্ছা বাবা হাসি করে
আপনি চলেন, আপনি চলেন, আল্লাহর নাম লাগে ওটা ছাড়েন, যা এরা পরে আপনার লগে আমার ওটা ভালোবাসার সম্পর্ক, ওটা হিসাব আলাদা।
হাসিল করে ঠেলা ঠেলি করে ভালো না, আপনি উপরে দেন। আজকে 1,70,000 পরে দেন হানে, শুনেন,
যে এক দেশি লোক আমার লগে আইছে, এক দেশি লোক, আপনি আহেন বিসমিল্লাহ ছাড়েন, আহেন আপনি ছাড়েন ছাড়েন মামা, ছাড়েন।
আচ্ছা 1,70,000 পরে দেন, উপরে 5,000 টাকা দেন ভাই,
না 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 70, আর কথা নাই।
ভাই না গরু আমি 20,000 টাকা রেট কম
5,000 টাকা
gorur dam আমার 70,
করি দাদা ভাই,
দেন, 5,000 দেন।
আমার কথা শেষ।
আমি একটা রেজাল্ট দিয়ে দিই।
আচ্ছা টাকা দিবেন তো আপনি, 5,000 দেন, দেন 5,000 টাকা দেন আমার হাতে, দেন দেন আমার হাতে দেন, দেন দেন দেন, ওইটা দেন, এন দেন,
আমার gorur dam 70, না পাস না। এর আমি মঞ্জু ভাই মামা
আরে গরু তো 20,000 টাকা এমনি রেট কম করে দিই।
দেন
এই কাকাই লয়ে গেল, কাকাই দিয়ে গেল, ওরা পরে করলো।
দেন মুরব্বী,
আমি দিই,
মুরব্বী দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
শুরু করেন, বিসমিল্লাহ করেন, দেন দেন দেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বিসমিল্লাহ মঞ্জু ভাই,
এত অভাব হয়েছেন কে?
আল্লাহ ভরসা দেন, শুরু করেন, আল্লাহ ভরসা শুরু করেন, বাড়ি দেন,
এত অভাব শুনেন, এত অভাব দেখাইতেছেন কে?
ভাই।
শুরু করেন আপনি বাড়ি দেন, শুরু করেন মিয়া।
এত অভাব দেখান কে? আমি কই এত অভাব তো দেখাইতেছেন কে?
আরে শুরু করেন না, পরে হাসিল কেন্দ্রে বাকিরা দেবো মানে
না অভাব দেখান কে? না বেশি
ভাইয়া
চা হাসিল
অভাব দেখাইতেছেন
আমি
কেন্দ্রে থেকে মিডিয়া দেবো,
না,
আচ্ছা বাবা
আসেন আপনি, আর কথা দরকার
না বেশি অভাব দেখাইতেছেন
না না
না, আসেন
না।
বাবা আমি
আমার তো গরু না,
মিষ্টি খাওয়াই দেবো, আসেন আসেন আসেন,
আচ্ছা ওটা বাবা বাজান একটা কথা না,
আমার গরু না, দেন
মিষ্টিটা পরে।
যদি গরুতে যদি না আমার যদি চালানতে যদি আল্লাহ ডাইল ভাত দেয় তোমার আমি ঘুরে দিলাম, কথা দিলাম, এটা কথা মনে গরু আমার লস হইতেছে বাবা, কথাটা বুঝো না কে রে বাবা, আমি তো তুমি কোন দিবা
আমার ক্যামেরা দেন, ওকে দেন। আচ্ছা দেন,
কেনা দাম তো উঠছে, ও তো
না, কিনা দাম হলো আমার।
পরে পরে মহিলা গেছে।
আরে বাবা কিনা দাম ওটা নাই, কিনা দাম আমি কই কিনা দাম উঠে তো তাই আমার এই গরুটা কি খরচ পাতি এই দিন নাই, আমি কই চালানটা তো আমি নিয়েছি, আমার তো কি 10টা এটা করে
বললো কেনা দাম উঠছে মিয়া। আরে আল্লাহ দিব, 10টা গরুতে লাভ হইব তো,
ওই দেন তো কাকা,
1,70,000 চালান কাটে আমার লাভ না,
10টা গরুতে লাভ হইব।
কি আরম্ভ করছেন?
তাহলে এটা এটা না এটা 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 20,000 টাকা ইউটিউবে এমনি আমি কম দিয়ে দিই, কি আর জন্য পরে তো পাই পাবো না পাইলে ওই রেটে দিয়ে দিই, এটা আমার বুঝে না, আমার কিনা জিনিস।
1000 টাকা বই ভিক্ষা করতেছেন, দেন। এটার বাড়ি তৈরি করা না, বুঝেন না, 20,000 এম ভাই কম দেয়, 20,000 এম ভাই কম দেয়।
71,000 দিছে না,
না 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 হ্যাঁ তাহলে না না এটা না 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 না
মুরব্বী আর 4,000 টাকা আমি চাইছি, খারাপ
এই মঞ্জু ভাই কাছাকাছি হয়ে গেছে।
না ভাই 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 ভাই
ভাই 4000 টাকা এই 1000 টাকা গরু নাই,
দেন দেন, হাত
না বা
গরু নিয়ে ক্যান্সেল করে কেউ 4000
ধরছি দেন
আচ্ছা বাজার এরা কইতেছে আমি তো কই না।
টাকার জন্য।
হ্যাঁ
মুরব্বী,
যান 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 যান, আর কথা কইেন না,
উপরের টাকাটা আমার কাছে দেন।
মঞ্জু ভাই 2000 পিছে 2000 পিছে।
দেন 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 দেন।
দর্শক, তুমুল দরদামের পরে 1,72,000 টাকা এই সুন্দর গরুটি বিক্রি হয়ে গেল।
আবার কি, আবার কি?
না না, লস হতো না,
দিছে দিছে।
এই মামা দাঁড়ান দাঁড়ান, ক্যামেরার সামনে কইলেন, ক্যামেরার সামনে কইলেন।
এটা লস হতো না, এটা লস হতো না, এটা লস হতো না দাদা,
এই মঞ্জু ভাই, এই থাপ্পড় হয়ে গেছে না?
না এটা লস হতো
এই থাপ্পড়ে আবার কি লস হইলে
আরে এখন তো হইছে, দেন দেন দেন
ভাই।
হইছে, লস হইলে হইছে, এখন তো থাপ্পড় দিয়ে
দেন
আচ্ছা একটু পাশান, একটু পাশান, একটু পাশান, একটু পাশান ভাই।
লেছেন। এই গরু তো নাই।
দেখান এত মানুষ হ্যাঁ
আচ্ছা একটু ভাইয়ের সাথে কথা বলি আমরা।
3000।
দেন, বিসমিল্লাহ করেন, দেন দেন দেন, আল্লাহ নামে বাড়িটা দেন আপনি।
না কম, না কম হইতাছে বাবা, বাবা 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 বাবা, না বাবা কম
বাবা কাকা, এইটা বেচতে দেখা আরো 100 জন আসবে কাস্টমার।
দর্শক,
না না এটা কোনটা কম হইতাছে বাবা, বাবা কম হইতাছে বাবা, না এটা না বাবা, বাবা এটা আসলে কম হইতাছে বাবা, বিশ্বাস কর।
আর হইব, এবার হয়ে গেছে, আল্লাহ নামলে হয়ে গেছে কাকা, আর কথা কয়
একের আল্লাহ তোর আমার লাভ হইতাছে না বাবা, লাভ হইতাছে না বাবা। একে আমি অনুরোধ করি করতেছি, আমি কথা না না না, আরে না, আরে না।
না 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 ওর না না না
একটা আপনি দেন, দেন দেন আপনি
না না না, আরে দেন কাকা, হইছে।
আচ্ছা
এখন দেন কাকা, হইছে হইছে।
খুশি তো, খুশি তো মঞ্জু ভাই?
আরেকটা কথা কই, 85 রেট দিয়া বা 83 রেট দিছি, এখন দেখেন এতগুলো মাইসের কথা তো না রাহি আল্লাহ বেজার, এত দর্জনের কথা, টাকাটা বলো বড় কথা না।
ঠিক ঠিক ঠিক।
75-74 হাজার টাকা ওটা বিক্রি হয়ে গেল। আলহামদুলিল্লাহ।
দর্শক, এই মুহূর্তে গাবতলী হাটে তুমুল দরদামের পরে 1,74,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল।
কথা মনে রাখেন, আমি monju beypari গরুগুলো ব্যস্ত আছি, আপনি খালি টার্গেট করবেন monju beypari গরুর সাথে অন্য গরু বেরোনো নাকি খেল করবেন।
আচ্ছা আচ্ছা, এই ভাই একটু ভাইয়াদের সাথে কথা বলি, ভাই একটু কথা বলি আপনাদের সাথে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন গরু কিনতে?
আমরা খিলগাঁও চৌধুরীপাড়া।
খিলগাঁও চৌধুরীপাড়া থেকে।
জি, আমি, বড় ভাই, আব্বা আর আমার দুই বন্ধু।
কে কে আসছেন গরু কিনতে? আচ্ছা, গরুটা পছন্দ করছে কে?
এই আমরা ওই আপনার যখন ভিডিও চলতেছে তখন দেখে আর কি সবারই ভাল লাগছে, সবারই ভাল লাগছে।
সবারই ভালো লাগছে। আচ্ছা, কি দেখে ভালো লাগছে গরুটা?
প্রথমত কালার, শান্তশিষ্ট আর চুজ, এই সবচেয়ে ভালো লাগে আমার।
চোট। আচ্ছা, অনেক দরদাম করে গরুটা ক্রয় করছেন।
জি জি, আস্তে আস্তে।
আগেও গরু কিনা হয়েছে, এরকম অভিজ্ঞতা আছে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কত বছর ধরে গরু কিনা হয়?
আজকে 10 বছর তো আমারই হবে, আর বড় ভাইয়ারা তো প্রায় আরো বেশি হবে, 15-20 বছর ধরে।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে বাজার কেমন আসলে গরু যে গরু কিনলেন?
বাজার তো একটু বাড়তি, প্লাস এখন শেষ দিকের বাজারটা বলা যাবে না এই মুহূর্তে, কারণ বর্তমান বাজার এক হিসাব, কোরবানির বাজার আরেক হিসাব।
আচ্ছা ভাই, এখনো তো ঈদের বাইরে 13 দিন বাকি আছে, 13 দিন আগে গরু কিনে ফেলছেন, এত আগে কেনার কারণ কি?
কই কিনা ফেলাইছে। এর কারণ হচ্ছে আমার বড় ভাই হচ্ছে 27 তারিখ ওর ফ্লাইট চলে যাবে লন্ডনে, তো ও সবসময় গরু কেনার সময় আমার সাথে থাকে।
আচ্ছা
তো বড় ভাই যদি না থাকে তাহলে গরু কেনার কোনো লাভ নেই আমার। এই কারণে বড় ভাই থাকার সমস্যা, গরু কিনে চলে গেলাম, গরু আমি পালবো, বড় ভাই তার মতো থাকুক, সমস্যা নেই।
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি অবশ্যই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
শামিউল হাসান।
আচ্ছা হ্যাঁ, গরু কি সবসময় এরকম কিনা হয় হাটে এসে?
মোটামুটি আজকে প্রায় 15-20 বছর ইনশাল্লাহ।
মোটামুটি 15-20 বছর।
হ্যাঁ,
আচ্ছা, গরুর বাজার আসলে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
একটু বাড়তি, কিন্তু ক্যামেরা দেখে হয়তো একটু ডিসকাউন্ট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখে ডিসকাউন্ট।
এটা মামার জন্য এটাও একটা সুবিধা পাওয়া গেছে আর কি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তার মানে ইউটিউবের একটা সুবিধা পাওয়া যায়। আচ্ছা, আপনারা তো সুবিধা পাইলেন, এখন আমার ভাই যদি লস হয়।
ইনশাল্লাহ। না না।
আচ্ছা মঞ্জু ভাই, লস হয় নাই তো?
আমি একটা কথা বলি, সততার কথা মান নাই।
বলেন।
ওই 70,000 যখন দিছে ওখান গরুটা আমার লাভের গরু যায় নাই, যখন এর ভিতরে দিছে আল্লাহ 10টা থেকে 5টা থেকে লাভ থাকে।
আচ্ছা আচ্ছা, সামান্য হইলো লাভ হয়েছে।
হ্যাঁ লাভ আছে।
আলহামদুলিল্লাহ
আচ্ছা যাক, তাহলে খুশি, কারণ উনি
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, এটাই খুশি।
কিন্তু স্বীকার করছে যে ইউটিউবের কারণে, কারণ আপনি যে রেট দিচ্ছিলেন সেই রেট থেকে কিন্তু অনেক কমে বিক্রি করছেন।
জি জি না, অনেক কমে বিক্রি করে না, অনেক কম না।
না অনেক কমে না, অনেক কমে না।
এটা বিক্রি করা মানে কি দশজনের কথাটা না রাখলে এই জিনিসটা অন্যরকম হয়ে যায়। টাকা পয়সা কিন্তু বড় কথা না।
হ্যাঁ আর
আচ্ছা আচ্ছা
এখন একদিন বইলে হেলাইতেছে
এই যে বিক্রি করলো, এটা ভিডিও দেখে ভাইয়ের কাছে আরো 100টা কাস্টমার আসবে।
আচ্ছা আচ্ছা
বিক্রি দেখা যাবে মানে ঈদের 5 দিন আগে সবগুলো বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমত দিয়ে দেবে ইনশাআল্লাহ।
না আলহামদুলিল্লাহ
ভাই।
আচ্ছা, ঠিক আছে, মঞ্জু ভাইয়ের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ
সব গরু তো আপনারা এবার আমার লোক ই করেন না, কিন্তু এটা দশজনের সাহেব একটা মুরব্বী মানুষ আজ দেখছে কত ব্যথা করলো, তার ইজ্জতে রাখার জন্য, তার ইজ্জতে রাখার জন্য আমি এই গরুটা দিয়ে দিলাম।
না ঠিক আছে,
তার জন্য আপনারা কেন না মঞ্জু ভাই এত রেট দিয়ে আবার এত কম বেচেন, এটা আবার বললেন না। কিন্তু দেখেন দশজনে কি আমি কথাটা সত্য কথা বলছি নাকি?
না ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, গরু কিনা খুশি তো?
এইটাই দেখেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকবেন ভাইয়া, thank you.